রাতের অন্ধকারে ঢাকা থেকে ট্রেন ছুটে চলেছে চট্টগ্রামের দিকে। মীরসরাই পৌঁছাতে পৌঁছাতে ট্রেন থামে কিছুক্ষণ। জানালার পাশে বসে থাকা নীলয় পিতা হারানোর শোকে পাথর হয়ে গেছে। তার বাবা একজন অবসরপ্রাপ্ত মুক্তিযোদ্ধা, এক সপ্তাহ আগেই মারা গেছেন। মৃত্যুর আগে শুধু একটা কথা বলেছিলেন, "আমার বুকের ভেতর মীরসরাইয়ের মাটি জমা আছে, ওখানে আমার রক্ত পড়েছিল।" নীলয়ের বাবা ছিলেন ১৯৭১ সালের সেই ফেনাফুনি ব্রিজের যুদ্ধ এর একজন যোদ্ধা। তিনি কখনো গর্ব করেননি, কিন্তু তার গল্পগুলো শুনে নীলয়ের শৈশব কেটেছে। এবার সেই ছেলে একটা ব্যস্ত শহুরে কর্পোরেট জীবন ফেলে বাবার অতীত খুঁজতে এসেছে মীরসরাইয়ে। নীলয় প্রথমে যায় বুজুর্গ উমেদনগর, যেখানে মুঘল সেনাপতি সৈন্য নামিয়েছিলেন আর মীরসরাইয়ের নামের পেছনের ইতিহাস গড়েছিল এক মীরের আত্মত্যাগ। তারপর সে যায় দুর্গাপুর, করেরহাট, যেখানে তার বাবার সহযোদ্ধারা আজও বাস করেন। এক বৃদ্ধ মুক্তিযোদ্ধা বলেন, "তোর বাবা ছিল আগুন। হিঙ্গুলি সেতুর নিচে বোমা লাগাইছিল, পাক সেনেরা আসার আগে সে নিজেই মাটি হয়ে গেছিল।" নীলয় থমকে যায়, কাঁদে না, শুধু মাটি ছুঁয়ে দেখে। এরপর সে যায় হিজুলি ব্রিজের স্মৃতিস্তম্ভে, যেখানে মীরসরাইয়ের পাঁচটি বধ্যভূমির কথা লেখা আছে। সে দেখে, এখানে করেরহাটের গণকবর আজও ফুলহীন পড়ে আছে। নীলয় নিজের হাতেই কিছু গাঁদা ফুল রাখে। সেই মুহূর্তে হঠাৎ হালকা বাতাসে সে বাবার কণ্ঠ যেন শুনতে পায়, "আমার মাটি ছুঁইলি রে ছেলে, এবার তুইও কিছু করে যা।" নীলয় ঢাকায় ফিরে যায় না। সে থেকে যায় মীরসরাইয়ে। একটা ছোট স্কুলের জন্য পৃষ্ঠপোষকতা শুরু করে, একটা লাইব্রেরি গড়ে তোলে, যেখানে মুক্তিযুদ্ধ, মীরসরাইয়ের ইতিহাস, সাহিত্য সব কিছু থাকবে। স্কুলের নাম দেয় মীরসরাই স্মৃতি পাঠাগার। বাবা বলতো, দেশপ্রেম মানে শুধু যুদ্ধ না, তোমার শেকড়কে খোঁজা আর সেই শেকড়েই নতুন স্বপ্ন বোনা। আমি সেই শেকড়ে ফিরেছি। মীরসরাই আমার মুক্তিযুদ্ধ, আমার ভবিষ্যৎ।